তরুণরাই হলো, যুবকরাই হলো পরিবর্তনের মূল চালিকা শক্তি। তরুণ রা কখনো ব্যর্থ হয় না, তরুণ রা কখনো পরাজিত হয় না। যেখানেই ব্যর্থতা, সেখানেই তরুণরা যখন এগিয়ে আসে, হাল ধরে, তখন সেই আন্দোলন সফল হয়। এটি ইসলামের ইতিহাস এবং আমাদের পৃথিবীর ইতিহাস। আমরা যদি ইসলামের ইতিহাস দিকে তাকাই, তাহলে ইসলামের ইতিহাসের সেই বিশ্বজয়ী যে সেনানায়কগুলো, আমরা যদি স্পেন বিজয়ের যেই সেনানায়ক তারিক বিন জিয়াদ, মাত্র 21 ইয়ার্স ওল্ড, একজন টকবগে যুবক ছিল, যার নেতৃত্বেই স্পেনের উপকণ্ঠে ইসলামের বিজয় সূচিত হয়েছিল। আমরা যদি ইস্তাম্বুল বিজয়ের সেই ঐতিহাসিক নায়ক, সেই নায়কের সুলতান মোহাম্মদ ফাতে, যিনি ছোট্টবেলা থেকে স্বপ্ন দেখতেন ইস্তাম্বুলকে শত্রুমুক্ত করার জন্য, একটা পর্যায়ে 17 বছর বয়সে তিনি সেনাপ্রধানের দায়িত্ব পেলেন এবং সেই সেনাপ্রধানের দায়িত্ব পেয়ে তিনি ইস্তাম্বুলকে শত্রুমুক্ত করেছিলেন। আপনারা জানেন, ভারতীয় উপমহাদেশে যে তরুণ যুবকের নেতৃত্বে অভিযান পরিচালিত হয়েছিল, যে অভিযানে ভারতীয় উপমহাদেশের অধিকাংশ জায়গা মুসলমানদের নিয়ন্ত্রণে এসেছিল, সেই টকবগে যুবকের নাম ছিল মোহাম্মদ বিন কাসিম, যার বয়স ছিল মাত্র 20 বছর অথবা 21 বছর বয়স। এভাবেই যুগে যুগে তরুণরাই, যুবকরাই বিজয়ের পতাকা নিশান বহন করেছে। আমরা জানি তাবুক অভিযানের পরে, যেখানে তাবুক অভিযান, মুতার যুদ্ধের প্রতিশোধ নেওয়ার জন্য মুতার যুদ্ধে তিনজন বড় বড় মুসলমানদের সেনাপতি শাহাদাত বরণ করেছিলেন। এই মুতার যুদ্ধের প্রতিশোধ নেওয়ার জন্য আল্লাহ রসুল পরবর্তীতে যে সেনাপতি নিয়োগ করলেন, সেই সেনাপতি ছিলেন হযরত উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু, যার বয়স ছিল মাত্র 17 বছর, যার নেতৃত্বে তৎকালীন সময়ের বড় বড় বিখ্যাত সাহাবীরা তার নেতৃত্বে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এইভাবেই ইসলামের ইতিহাসে যুবকরা, তরুণরাই ভূমিকা রেখেছিল পরিবর্তনের জন্য। আমরা যদি বাংলাদেশের ইতিহাস বলি, এখানে বলা হয়েছে এই সেমিনারের প্রবন্ধতে 52-র ভাষা আন্দোলন, তরুণরাই আমাদেরকে, আমাদের বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দানের ক্ষেত্রে তরুণরাই, যুবকরাই রক্ত দিয়ে, জীবন দিয়ে আমাদের কাছে এটি এনে দিয়েছিল। 1969 সালে গণঅভ্যুত্থান, 71-এর মুক্তিযুদ্ধ এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনের এই তরুণরাই এদেশের মুখ্য ভূমিকায় ছিল। এবং পরবর্তী সময় এসে আমরা দেখলাম 16 বছর ধরে যখন আমাদের দেশের রাজনীতিবিদরা যখন ব্যর্থ হলো, আন্দোলনের পর আন্দোলন, কর্মসূচির পর কর্মসূচি, এগুলো দিয়ে যখন ব্যর্থ হলো ফেসিবাদী খুনি হাসিনার পতন ঘটাতে, ঠিক তখন অতীতের ধারাবাহিকতায় এই তরুণরাই ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হলো। এই তরুণ যুবকরা যখন আন্দোলনের মাঠে নেমলো, নেতৃত্বে।